কাজের ভিত্তিতে নিউক্লিয়াসকে প্রকৃত কোষীকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগ। একটা কি দেহকোষ, আর একটা কি জনন কোষ। আমরা দেহকোষ কাকে বলবো দেখো, দেহের গঠন এবং বৃদ্ধিতে, দেহের গঠন এবং কি বৃদ্ধিতে, হ্যাঁ দেহের গঠন এবং বৃদ্ধিতে কাজ করে, হ্যাঁ অংশগ্রহণ করে, কাজ করে বা কি অংশগ্রহণ করে। অর্থাৎ তুমি যে ছোট ছিলে, ছোট বাবু ছিলে, তারপরে আস্তে আস্তে বড় হয়েছো, আস্তে আস্তে কি ক্লাস ওয়ানে ছিলে তখন একটু ছোট ছিলে, ক্লাস ফোরে ছিলে তখন একটু ছোট ছিলে, এখন কি ক্লাস সিক্সে আসছো, একটু বড় হয়েছো না? এই যে তুমি যে বড় হচ্ছ, তোমার যে কোষের যে বিভাজন হচ্ছে, সেল ডিভিশন হচ্ছে, কোষের যে বৃদ্ধিতে কাজ করতেছে, এরা কারা কাজ করতেছে? দেহ কোষ। দেহ কোষ কি দেহের গঠন বৃদ্ধি করছে, দেহের বৃদ্ধিতে কাজ কাজ করছে, ঠিক আছে, এটাকে বলে দেহ কোষ। এরপরে আসে জনন কোষ, হ্যাঁ জীবের প্রজননে অংশগ্রহণ করে, প্রজননে অংশগ্রহণ করে, যেমন কি তুমি তোমার দাদু ছিল, তারপরে তোমার বাবা এসছে, তারপরে তুমি এসছো, হ্যাঁ তারপরে তোমার ছেলে আসবে, এইভাবে যে প্রজননটা হচ্ছে এটাকে বলা হচ্ছে জনন কোষ বা জীবের প্রজননে অংশগ্রহণ করে। এতটুকু মনে রাখো। কি ওয়ার্ডটা কি এখানে, এখানকার কি ওয়ার্ডটা কি জানো? প্রজননে অংশগ্রহণ করে, প্রজননে অংশগ্রহণ করে। এই যে প্রজননে অংশগ্রহণ করে কে? জনন কোষ। আর দেহকোষ কি করে? দেহের গঠন, দেহের গঠন কি করে? বৃদ্ধিতে অংশগ্রহণ করে। দেহের গঠন বৃদ্ধিতে কি করে? দেহের যে গঠন, আমি লাল কালারে দিচ্ছি, দেহের গঠন করবে এবং কি করবে? বৃদ্ধিতে অংশগ্রহণ করবে।